গ্রামের পরিবেশটা আসলে অনেক সুন্দর। আমি গ্রাম শহর দুটাতেই থেকে দেখলাম। আমার কাছে সবচাইতে ভালো লাগে এরকম গ্রাম। এই যে মন চাইছে বের হয়ে একটু হাঁটতেছি। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? প্রচন্ড গরম পড়তেছে, তাই বাইরে একটু হাঁটলাম, একটা ক্ষেতের দাঁড়িয়ে গেলাম, হাঁস দেখলাম। আর এটা যদি আমি এখন শহরে থাকতাম তাহলে হয়তো আমাকে বের হতে হতো, কোনো রেস্টুরেন্টে যেয়ে খেতে হতো, আর নয়তো হচ্ছে কোথাও ঘুরতে যেতে হতো। আর দেখেন গ্রামে যেখানে খুশি সেখানে যাওয়া যায়, যেটা মন চায় সেটাই পাওয়া যায়। হাঁটতে হাঁটতে আমার জেঠিদের উঠানে আসছি, আর এখানে অনেকগুলো আরমুজ ধরে আছে। আর আরমুজের সিজন কিন্তু চলে গেছে অলরেডি। আমাদেরও একটা গাছ আছে, আমাদেরটা তো অনেকগুলো ধরছে, তাও আজ থেকে এক মাস আগে, তো সেটা শেষ হয়ে গেছে। আর মাশাআল্লাহ এত সুন্দর থোকায় থোকায় ধরে আছে আরমুজগুলা যে হচ্ছে না নিয়ে পারতেছি না, তাই হচ্ছে আমি হাত দিয়ে নেওয়া শুরু করছি। আসলে গাছটা একটু ছোট, আবার অতটাই ছোট না, তো আমি নিচ থেকে যতটুকু পেরেছি হাত দিয়ে নিতেছি। আর এই আরমুজগুলা পেকে পেকে গাছের নিচে অনেকগুলো পড়ে আছে, কারণ হচ্ছে খাওয়ার মতো কেউ নাই। আমার জ্যাঠাদেরও হচ্ছে কেউ নাই গাছ থেকে পেরে খাওয়ার মতো, তাই হচ্ছে আমি এই যে আমার মেয়ে, ওকে নিয়ে দিলাম, ও খাচ্ছে। আর যখন ক্যামেরাটা ওর দিক করলাম তো ও অনেক হাসতেছে। আসলে সে তেমন করে হচ্ছে ক্যামেরাতে আসতে চায় না, তো আজকে নিলাম সেজন্য হাসতেছে আর লজ্জাও পাইতেছে। আর মুসকিটে উঠানে এসে দেখি আম্মু আচার রোদে দিছে বাইরে, তো ওখানে বসে এক পিস আচার নিলাম, নিয়ে হচ্ছে খেয়ে দেখলাম অনেক ভালো লাগছে আচারটা খাইতে। আর এইসব কিছুর জন্যই হচ্ছে গ্রামটা বেস্ট, আর শহরে এসবগুলো করা যায় না যেটা গ্রামে করা যায়। আমার কাছে গ্রামটাই ভালো লাগে, জানি না কার কাছে কোনটা ভালো লাগে। কারণ যখন আমি শহরে ছিলাম তখন বন্দির মতো হয়েছিলাম, আর এখন গ্রামে যখন যেখানে মন চাচ্ছে ঘুরে বেড়াচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।